কে কার সঙ্গে প্রেম নিবেদন করতে পারে তারও একটা সুন্দর প্লেস। সামান্য সরম বোধটুকু যদি থাকতো তাহলে ভাবতো দোকান পসারি দেশে কম নেই, দেবক বাজারও দেবক বাজারেও মাল কম নেই, পিপা মার্কেটও কম নেই। তো একটা দিন যখন আলেমদেরকে দাওয়াত করে হেদায়েতের বাণী শোনাবার জায়গা করা হয়েছে, তাহলে ন্যূনতম শরম থাকলে আজকের দোকান পসারিতে যুব সম্প্রদায় আর ঘরের বউরা নির্লজ্জের মতো সেখানে ভিড় করে জাহান্নাম খরিদ করতো না। দোকান বসতেই পারে, তারা ব্যবসাদার, লোক পেলে বসবে, তাদের মাল বিক্রি হলে তাদের মুনাফা অর্জন হবে। তো সে যাক সেখানে বিছানে পেচ্ছাপ করা ছেলেগুলো, তো ছেলেগুলোর বাপেরাই বা কেন আর মারাই বা কেন সেখানে? কথা বলে। আর এই যারা যাচ্ছে ভাই, এরা তো সব উড়ে আসেনি, এরা তো জেনের বাচ্চা না, এরা তো সব মানুষের বাচ্চা। এদের এদের পরিবার এখানে, এদের গার্জিয়ানরা এখানে। তো গার্জিয়ান গুলো কিরকম ঠুটো, একবার বলতে পারে না ঘরের বউ আর মেয়েগুলোর যে আজকের আমাদের এখানে মাহফিল, একটা কেউ বাড়িতে বেরোতে পারবে না, রান্না বাড়া শেষ করো আর বাড়ি বসে বসে দুটো ওয়াজ শোনো। একথা হুইপ দিয়ে বলার ক্ষমতা গার্জিয়ানটারও নেই। কথা বলছেন না কেন? জি ভাই, শুনতে হবে। শুনলে আমি একবার বলেছি, বিনা সাজগোজে মনের অজান্তে একদিন ধার্মিক হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এই যে লোকগুলো ধর্ম করেন, আপনারা কাল থেকে নামাজ ধরবেন, আজকে গ্রামের হ্যাঁটরা দিয়ে বলেছিলেন যোগ ভাইরা, গ্রামবাসীরা, আমি কাল থেকে নামাজ ধরবো, তাই আজকে আপনাদের দাওয়াত করছি, সবাই আমার বাড়িতে এসে একটু খানা খেয়ে যান, আমি কাল থেকে নামাজ পড়বো। যে কোনো ভাই দাড়ি রেখেছে, তো সে কি বাড়ি সভা দিল? দে বললো আমি কাল থেকে দাড়ি রাখবো নিয়ত করেছি, তার জন্য আজকে সভা দিচ্ছি। বলেন বলেন বলেন। যে কেউ রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখবে, তো উনত্রিশে সাবান কি তিরিশে সাবান বাড়ি একটা অনুষ্ঠান করে দইয়ে খানা লোকের খাইয়ে দিলে, কি ব্যাপার ভাই কি জন্য খাওয়াচ্ছ? বলে আমি কাল থেকে রোজা রাখবো তাই মানুষকে খাইয়ে দিচ্ছি। এরকম সেজে পড়ে কেউ ধার্মিক হয়েছে? একটা প্রমাণ দেখানো যাবে না যে সেজে পড়ে কেউ ধার্মিক হয়েছে। মুসলমানি দেওয়ার জন্য মানুষ মানুষকে দাওয়াত করে, ছেলের মুসলমানি দেবে তাই, ও শরীয়তের অনুমতি নেই, ওসব সমাজের আবেগ। মুসলমানি দিবি মুসলমানি দিবি বাবা, তো এর দাওয়াত করতে হবে, তার দাওয়াত করতে হবে, ওই করে খানা খাওয়াতে হবে। শরীয়তে এমন কোন নিয়ম প্রথা নির্দেশ হারগিজ নেই, যা করছে সব সমাজের প্রথা।
তাহলে মুসলমানিটাও সেজে পড়ে নয় জি। এই লোকগুলো যারা ধার্মিক হয়েছে তারা এরকম মনের অজান্তে শুনতে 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 একদিন মনে হয়েছে আলহামদুলিল্লাহ নামাজি হয়ে গেছে, একদিন দাড়ি ছাটা বাদ দিয়ে দাড়ি ছেড়ে দিয়েছে, একদিন মনের অজান্তে মনের খেয়ালে মহাব্বতে মাথায় টুপি পড়তে পড়তে টুপি আর মাথাতে খোলে না। কথা বুঝতে পারছেন কি? আলাদা করে প্যান্ডেল করে খানা শাদি করে মানুষকে দাওয়াত করে কেউ ধার্মিক হয়নি, বরং ধার্মিক হয়েছে এই জ্ঞান অর্জন করে মনের অজান্তে প্রেমের টানে আল্লাহর মহাব্বতে ধার্মিক হয়ে গেছে। সুতরাং বাকি সমাজের যে যুবকগুলো, সমাজের যে মহিলাগুলো আজও যারা ধার্মিক নয়, এরা যদি অন্তত একটু আদবের সঙ্গে লজ্জা শরমটা বজায় রেখে যদি আলেমদের মুখনিসৃত হেদায়েতের দুটো বাণী শুনতো, আমি জোর গলায় বলতে পারি এরাও একদিন বিনা সাজগোজে মনের অজান্তে এরাও একদিন ধার্মিক হয়ে যেত। কথা বলে শুনতে হবে তো, শোনার কপালটাই হয়নি। বললাম তো যারা সভা দেয় তারাই শোনে না, তারা টন্ডারি করে বেড়াচ্ছে। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, তোমরা ওই কথা কেন বলো যা নিজেরা আমল করতে পারো না? কেন ওই কথা বলো যা নিজেরা করো না? হে সম্মানিত ভাইরা, আবার এই কথা প্রথম চাপে আলেমদের ঘাড়ে। কার ঘাড়ে? এই কথা বলেন কার ঘাড়ে? আলেমদের ঘাড়ে আগে চাপে। ধরুন আমি আপনাকে নামাজ পড়তে বলছি, নাউজুবিল্লাহ আমি নিজে নামাজ পড়ি না, আমি আমার ছেলেদেরকে ফ্রি ফায়ার আর পাবজি খেলতে বারণ করছি, অথচ আমি নিজে ফ্রি ফায়ার আর পাবজি খেলি। আমি যুবকদেরকে ক্রিকেট ফুটবল বন্ধ করতে নির্দেশ দিচ্ছি, আমি নিজে ফুটবল খেলি, ক্রিকেট খেলি। আমি ঘরের মেয়েদের আর বউদের বলছি পর্দা করো, সেখানে বসে ওয়াজ শোনো, আমার মেয়ে বউ বেপর্দায় ঘুরছে। এর মানে হলো তুমি নিজে যা আমল করতে পারো না লোকের বলো কেন? তাহলে প্রথম কার ঘাড়ে চাপলো? জোরে বলে, প্রথম চাপলো আলেমদের ঘাড়ে। আলেম যদি বক্তব্যের বিপরীত কাজ করে তার কপালে খবর আছে, তার খবর আছে ভাই। এবার বলেন, তাহলে আলেমদের ঘাড়ে যখন চাপে, তাহলে আলেমদের মধ্যে আমিও একজন। তাহলে আমি যদি যা আলোচনা করি, যা বক্তব্য রাখি, তার বিপরীত যদি চলি, তাহলে আমার খবর আছে না নাই? আমার এখানে বলতে ডেকেছে কেডা? আমি কি এই প্যান্ডেল তৈরি করে এই গ্রামের লোক ডেকে আমি নিজে নিজে এসেছি এখানে? হ্যাঁ? তাহলে এরা আমার ডেকেছে, এরা আমার ডেকে পরিবেশ তৈরি করে মানুষকে বলে মানুষকে এখানে জমায়েত করার ব্যবস্থা করে না দিলে আমি কি মনে হচ্ছে ওষুধ বিক্রির মতন খোলা হাটে ডুগডুগি বাজিয়ে লোক জড়ো করতুম? হ্যাঁ?
তাহলে আমি বলছি, আমার বলার বিপরীতে যদি আমি চলি সেটি আমার জন্য বিপজ্জনক। তাহলে যারা আমাদেরকে ডেকে বলাচ্ছে তারা নামাজ পড়বে না, তারা ধর্ম করবে না, তারা শরীয়তের পথে চলবে না, তারা হারাম অন্যায়, তাস জুয়া মদ আর মোবাইলের অপচয় আর অপব্যবহার বন্ধ করবে না, তাহলে ওদেরও খবর ভালো মনে হচ্ছে। কি বলছেন আপনারা? কথা বলে কথা বলে বাংলা যুক্তিটা একটু বলে বোঝান আমার। যদি আলেম বলে সে মতন না চলে, যদি এর জন্য আলেম দায়ী হয়, যারা আলেমকে ডেকে বলাচ্ছে তারা যদি আলেমের কথা যদি না শুনে আলেমদের দিয়ে সভা দেয় আর নিজেরা যা কর্ম করার তা করে বেড়ায়, এদের খবর ভালো মনে হচ্ছে? হ্যাঁ? কোন শ্রোতা যদি, আমি যুক্তির মানদণ্ডে বলছি, শুনে যদি আমল না করে, এ যে যতটা পাপ হবে, যে আলেম শোনাবে আর আমল করবে না ওর পাপ দ্বিগুণ হবে। আর যে ছেলেরা এই অজের পরিবেশ তৈরি করে আলেমদেরকে দাওয়াত করে আনবে, এরা যদি হেদায়েতের পথ না ধরে, তো যুক্তি বলছে ওদের তিন গুণ পাপ হবে। ওদের কেডা বললো আলেম ডাকতি? কে বলেছিল? কথা বলছেন না কেন? হ্যাঁ, এরা মনে মনে করবানি যায় করে আজকে কানের পানি কানে মেরে দে, হুজুরের বিদায় কর, আর জীবনের ভিটে তুলিস না। তা কি করবো আমি? কাল থেকে রাস্তায় বসে কাঁদবো যে দেবকেরা আমার দাওয়াত করতেছে না, তোমরা একটু বলে কয়ে দাও। কিরম মনে হচ্ছে? ছি ছি ছি, আমরা নিজেরা আমল করব না লোককে বলবো, নিজেরা আমল করব না লোককে বলাবার আর শোনাবার ব্যবস্থা করে দেবো, এর মতন এর মতন বোকামির কাজ আর আছে? হ্যাঁ? হে সম্মানিত ভাইরা আমার, ছেলেরা মেয়েরা, মনে রাখুন, আজকে যে আলেম যে কথা বলছে, আমার আল্লাহ কোরআন তাকে বলেছেন ইন্না আলাইনা লাল হুদা। ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, আমি আল্লাহ যেমন তোমাদেরকে সৃষ্টি করেছি, যেমন তোমাদেরকে রিজিক রুজির ব্যবস্থা করেছি, যেমন তোমাদেরকে আমি বাঁচতে দিয়েছি, রোগ শোকে সুস্থতা দিয়েছি, আমার সূর্যের তাপ আর মুক্ত বাতাস আর রহমতের বৃষ্টি তোমাদেরকে ভোগ করতে দিয়েছি। ও বান্দা বান্দি, তোদেরকে শয়তান পথভ্রষ্ট করবে, নফস তোদেরকে বিপদগামী করবে। আমি আল্লাহ পাক দায়িত্ব গ্রহণ করেছি, ইন্না আলাইনা লাল হুদা, আমার উপরে দায়িত্ব তোদেরকে হেদায়েতের রাস্তা দেখানো।
হেদায়েতের রাস্তা দেখানোর দায়িত্ব কে নিয়েছেন? সুন্নতুল জামাতের আকীদা হলো বান্দা আল্লাহর উপরে কিছু চাপিয়ে দিতে পারে না। মুখস্থ করুন আমার বাক্য, বান্দা আল্লাহর উপরে কিছু চাপিয়ে দিতে পারে না, কিন্তু আল্লাহ যদি নিজে নিজের জন্য কিছু চাপিয়ে নেন, সেটি আল্লাহ পাকের সার্বভৌমত্ব, আল্লাহর স্বাধীনতা। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর উপরে চাপিয়ে দিতে পারি না যে আল্লাহ তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি আমাদের হেদায়েত করো। বলা যাবে? বলা যাবে? হ্যাঁ, এটা বলা যেতে পারে, আল্লাহ তুমি আমি হেদায়েত চাইছি, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার হেদায়েত দান করো। এটা বিনয়, এটা আদব, এটা নম্রতা, এটা প্রার্থনা, এটা কামনা, এটা বাসনা। কিন্তু তাই বলে হুইপ জারি করে আল্লাহর উপরে চাপিয়ে দেওয়া যাবে না। সুন্নতুল জামাতের মসলা অনুযায়ী এটা সম্পূর্ণ হারাম। আল্লাহর উপরে বান্দা কিছু চাপিয়ে দিতে পারে না বাবা। কিন্তু যে ব্যাপারটা আল্লাহ নিজের জন্য নিজে চাপিয়ে নিয়েছেন, আল্লাহ বললেন ইন্না আলাইনা লাল হুদা, আমি আল্লাহর দায়িত্ব হলো হেদায়েতের রাস্তা দেখানো, তোদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জিম্মাদারি আমি আল্লাহ গ্রহণ করলাম। তাহলে হেদায়েতের রাস্তা মূলত দেখিয়েছেন কে বাবা? জোরে বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কত দয়াশীল, কত করুণাশীল। জি, আমার আল্লাহ কত করুণাশীল যা আমাদের হেদায়েতের রাস্তা তিনি দেখিয়েছেন। বান্দা, তোরে শুধু থাকতে দেইনি, খেতে দেইনি, তোরে শুধু সম্মান দেইনি, তোরে শুধু অর্থবিত্ত দেইনি, তুই শয়তানের ভ্রষ্টতায় যাতে বিভ্রান্ত না হোস, তাই তোর জন্য আমি হেদায়েতের রাস্তাটাও বলেন বলেন কি বলবেন দেখিয়েছি। সুবহানাল্লাহ। হেদায়েতের রাস্তাটা তোকে আমি দেখিয়েছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ পাকের অনুকম্পা, আল্লাহ পাকের অসীম দয়া যে তিনি আমাদেরকে শান্তির রাস্তাটা দেখিয়ে দিয়েছেন। বাবা, শান্তির রাস্তা, হেদায়েতের রাস্তা আল্লাহ যখন দেখিয়েছেন, তাহলে চলার দায়িত্ব কার? বলেন, চলার দায়িত্ব কাদের? চিল্লে বলা যাচ্ছে না, চলার দায়িত্বটা আমাদের। হ্যাঁ, পথ ভোলা মানুষ পথ ভুলে গেছে। একজনকে জিজ্ঞেস করলো আমি অমুক জায়গায় যাব, কোন পথে? তিনি বলে দিলেন এই পথ দিয়ে যান। এবার যাওয়ার দায়িত্ব কার?
তাহলে যিনি পথ ভুলে গেছিলেন তার, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, ফিরে যেতে হবে আল্লাহর কাছে, তাই না বাবা? কোন পথে এসেছিলাম জানি না, পরে বুঝেছি আল্লাহর কাছ থেকে এসেছি। আর এটা বুঝতে পারছি যেতে হবে, ধরা পড়তে হবে ওই আল্লাহর কাছে। তো সেই পথে কোন পথে গেলে আল্লাহর কাছে পৌঁছাতে পারবো আমরা জানি না। ওই জন্য আল্লাহ বললেন, বান্দা তোদেরকে রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিয়েছি, আমি রাস্তা দেখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলেন। আমার আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও বান্দা, তোমরা মনে রাখো, ফামান তাবিআ হুদায়া, যে লোকটা আমার দেখানো রাস্তা ধরবে, আমার দেখানো রাস্তার তাবেদারি করবে, আমার দেখানো রাস্তায় চলবে, আমি আল্লাহ তাদেরকে অভয় বাণী দিলাম, ফালা খাউফুন আলাইহিম, না না তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেমন রাস্তা দেখিয়েছেন তেমন বলেছেন, বান্দা তুই এই রাস্তায় চলবি, তোর না রয়েছে এহকালে ভয়, না রয়েছে পরকালে ভয়, না রয়েছে এহকালে কোনো চিন্তা, না রয়েছে পরকালে চিন্তা। বান্দারে, তোর জন্য নির্ভীকতা আর নিশ্চিন্তের বার্তা আমি দিয়ে দিলাম। আমার রাস্তাতে চল তুই, আমি রাস্তা দেখিয়েছি, চলার দায়িত্ব তোর, চললেই তোর জন্য পুরস্কার, তোর ভয় নাই এপারে ওপারে, তোর চিন্তা নাই এপারে ওপারে। ও বাবা, এর থেকেও আল্লাহ আমাদের প্রতি আর কি অনুগ্রহ করবেন? বলেন বলেন কি গো? তাহলে আমাদেরকে পথ দেখিয়েছেন মূলত কে? আল্লাহ। আমি ঘুরিয়ে আর একটা কথা বলতে পারি ভাই, ওয়াজ আমি করছি না, ফুরফুরার হুজুর করবেন না, জি কি আর একজন মৌলানা ওয়াজ করবেন না, ওয়াজ মূলত করে রেখেছেন আল্লাহ। কে করে রেখেছেন? জোরে বলুন কে? ওয়াজ করে রেখেছেন রাসূলুল্লাহ। আলেমদের ডিউটি হলো আল্লাহ এবং রসুলের সেই ওয়াজগুলোকে যারা যেখানে যে ভাষার মানুষ, আলেমদের দায়িত্ব হলো সেই ভাষায় আল্লাহ এবং রসুলের ওয়াজগুলোকে তাদের কাছে প্রকাশ করা। সুবহানাল্লাহ। আমি বাঙালি, আমার শ্রোতারা বাঙালি, আমি কোরআন হাদিসের আরবি ভার্সন বাঙালি সমাজের কাছে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। বাবা, আল্লাহ দেখানো রাস্তা এই।
কি সেটা? তোমরা ইমানের রাস্তা ধরো, তোমরা নামাজের রাস্তা ধরো, তোমরা রোজার রাস্তা ধরো, তোমরা টাকা থাকলে যাকাতের রাস্তা ধরো, তোমরা হজের রাস্তা ধরো, তোমরা সত্য কথা বলার রাস্তা ধরো, তোমরা বাপ মায়ের সম্মানের রাস্তা ধরো, তোমরা বড়কে শ্রদ্ধা করো, ছোটকে স্নেহ করো, তোমরা একে অপরের জন্য হক আদায় করো। এই রাস্তাগুলো তোমরা ধরো। বাকি রাস্তা আছে দেশে প্রচুর রাস্তা, দেশে প্রচুর রাস্তা রয়েছে। জি, কিছু রাস্তাকে আল্লাহ আমাদের ধরতে বলেছেন, কিছু রাস্তাকে ছাড়তে বলেছেন। ওই রাস্তাগুলো নো এন্ট্রি বোর্ড লাগানো হয়েছে। সুদের রাস্তায় নো এন্ট্রি বোর্ড, গানের রাস্তায় নো এন্ট্রি বোর্ড, জুয়ার রাস্তায় নো এন্ট্রি বোর্ড, ব্যভিচারের রাস্তায় নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছেন, তাসের রাস্তায় নো এন্ট্রি বোর্ড, গালিগালাজের রাস্তায় নো এন্ট্রি বোর্ড, মেয়েদের জন্য বেপর্দায় ঘোরার রাস্তায় নো এন্ট্রি বোর্ড, গান বাজনার রাস্তায় নো এন্ট্রি বোর্ড। আপনি বলুন, কোথাও যদি রোডের উপরে নো এন্ট্রি বোর্ড লাগানো থাকে আর কোন প্যাসেঞ্জার, কোন পথচারী ওই বোর্ড যদি অতিক্রম করে, ভাইলেট করে, পুলিশের কাছে ধরা খাবে না, খাবে না? এটা যদি সহজে বুঝি, তাহলে এটা কেন বুঝে না আমার জাত যে আল্লাহ পাক যে রাস্তায় নো এন্ট্রি বোর্ড লাগিয়েছেন, কোন দুঃসাহসে আল্লাহর লাগানো নো এন্ট্রি বোর্ডকে টপিয়ে সমাজের একদল যুবক, একদল বয়স্ক আর সমাজের একদল নির বলে বেরিয়ে যাব। ফুরফুরার হুজুর আসবেন বলে বেরিয়ে যাবেন, আর একজন আসবেন বলে বেরিয়ে যাবে। জি, তাহলে এবার চলার দায়িত্ব বলে বেরিয়ে যাবেন মানে সে আল্লাহর।